হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সকলেই ভালো আছো। চলো আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব। আজকে চুনো মাছের রান্না করব। দেখো চুনো মাছ দিয়ে ঝিঙে আলু মূলো দিয়ে চুনো মাছ রান্না করব। তাহলে দেখাই চলো। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার তেল দেব। কড়াইতে তেল দিলাম, এবার মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে আছে তোমার মৌরলা মাছ, পুঁটি মাছ। এবার তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ভেজে তুলে রাখবো। ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো থালায় তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দেব। দেখো ফোড়নে কালো জিরে দিলাম। আর এখানে মূলো ঝিঙে আলু কাটা রয়েছে, তেলের মধ্যে এগুলো ছেড়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব সবজিটাকে, একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ, নুন, দেখো ঢাকনা সরিয়ে নিই। দেখো রেডি হয়ে গেল চুনো মাছের তরকারি, ঝিঙে মূলো আলু দিয়ে চুনো মাছের তরকারি। এই দেখো রেডি চুনো মাছের তরকারি। তোমরাই বলো দেখতে কেমন লাগছে চুনো মাছের তরকারিটা।